ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগেই বলেছিলেন, আমাদের বিরুদ্ধে কিছু অদৃশ্য শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে, তা বর্তমানে বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা কোনো কি অপশক্তিকে সুযোগ দিব? আমরা তারেক রহমানের একটা সৈনিক বাংলাদেশে যতদিন থাকবে, বাংলাদেশের মাটিতে কোনো অপশক্তি বাংলাদেশের মাটিতে কোনো অপশক্তি জায়গা পাবে না। আপনারা জানেন, বাংলাদেশের যে সংসদ ছিল সেইখানে একজন নর্তকী এমপি ছিলেন, বলেন তো নামটা কি? সেই নর্তকী এমপির একটা গান ছিল, গানটা হচ্ছে পাংখা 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 হইছে মন। আজকে বাংলাদেশের পাংখা মার্কা নিয়ে রাজনীতি করে একটা দল, নাম কি ভাই? চরমোনাই। তার মনটা পাংখা হইছে, সে পাগল হইছে, উলট পালট কথা বলে। আজকে যখন আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা হেফাজতের প্রোগ্রামে শত শত নেতা কর্মীকে গুলি করে মেরেছিল, তখন কি পাংখাওয়ালা নেতা চরমোনাই কি কোনো কথা বলেছিল? যখন বাংলাদেশের আলেম ওলামারা দিনের পর দিন, বছরের পর বছর জেলে ছিল, তখন কি পাংখা মার্কা নেতা কি কোনো কথা বলেছিল? আমরা চাই পাংখা পাংখা গানের যে শিল্পী আর পাংখা মার্কা নেতা এক জায়গায় চলে যাক। বাংলাদেশে ধর্ম বিক্রি করে কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না। সে কতটুকু বিধর্মী হতে পারে আপনারা দেখেন, বিগত সময় তার একটা প্রোগ্রামে সে বলেছিল, হাত পাকায় ভোট দিলে নাকি ভোট পাবে নবী রাসূল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে যে আপনারা শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে সারা বাংলাদেশের যে বাংলাদেশ কেন্দ্রীয় যুবদল কর্তৃক ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যে কর্মসূচি পালন করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নেত্রকোনা জেলা যুবদলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, সর্বোপরি বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি যার হাত ধরে বাংলাদেশে স্বাধীন হয়েছে সেই প্রিয় নেতাকে স্যালুট জানিয়ে আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্বাস্থ্য কামনা করে, তারুণ্যের অহংকার যিনি কিনা দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করার যুদ্ধ করে গিয়েছেন, আমাদের সাংগঠনিক অভিভাবক সে প্রিয় নেতাকে ইনশাল্লাহ ওনার বিরুদ্ধে সকল ষড়যন্ত্র, বিএনপির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন বিপ্লবী সাধারণ সম্পাদক দুজনকে স্যালুট জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।